ফসলি জমি নষ্ট করে মাটি কেটে নিচ্ছে দুর্বৃত্তরা। মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলা মধুমতি ব্রিজ সংলগ্ন মধুমতি নদীর পাড়ে এভাবেই মাটি কেটে নিচ্ছে কে বা কাহারা, এমনটি অভিযোগ করেছেন জমির মালিক। এমনকি নদীর পাড় দিয়ে গড়ে উঠেছে একের অধিক ইটভাটা। এভাবেই ইটভাটার মালিকেরা পরিবেশ ও কৃষিখাতে ক্ষতি সাধন করে আসছে। এই সকল অবৈধ ইটভাটা ও অবৈধ মাটি কাটা সকল কিছু যেন প্রশাসনের ধোঁয়াছোঁয়ার বাইরে। মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলায় অবৈধ ইটভাটা নির্বিঘ্নে পরিচালিত হচ্ছে। অবৈধ ইটভাটা ও অবৈধভাবে কৃষিজমির মাটি কাটা কোন অদৃশ্য শক্তি কাজ করছে। জমির মালিক ও স্থানীয়দের অভিযোগ যেন প্রশাসনের কাছে পৌঁছাচ্ছে না। এ সকল অবৈধভাবে মাটি কাটা ও অবৈধ ইটভাটার বিরুদ্ধে প্রশাসন দ্রুত পদক্ষেপ নিক, এমনটাই দাবি জানিয়েছেন মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলার জনসাধারণ।